আসসালামু আলাইকুম। বাংলাদেশে এই প্রথম sensor system remote control power tiller, যেটি বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম আমরা উদ্ভাবন করেছি। এটি কিন্তু বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের সাথেই কাজ হচ্ছে। এফএমডিপি প্রকল্প, manufacturing by Arafat Engineering workshop. Remote control অর্থাৎ মানুষের দৈহিক যে শক্তি আছে সেই শক্তিটি ব্যবহার না করে হাতে থাকা যে রিমোটটি আছে এই রিমোটটি ব্যবহার করেই কিন্তু এই এত বড় একটা মেশিন পরিচালনা হবে। স্টার্ট থেকে শুরু করে সব কিছু করা যাবে একটা রিমোটের মাধ্যমে। যে কোনো বয়সের লোক পরিচালনা করতে পারবে এই রিমোট কন্ট্রোল পাওয়ার টিলারটি। বাংলাদেশে বেশ কিছু অঞ্চলের মাটির অনুযায়ী কিন্তু আমরা এই মেশিনটি তৈরি করেছি কাউলার টাইপ দিয়ে, যাতে আমরা যে কোনো জায়গাতে অপারেটিং ভালোভাবে করতে পারি। প্রথমে আনলক করে নিলাম। আর রিমোটটার একটু পরিচিতিটা আগে দিয়ে দিই। রিমোটের এটা হচ্ছে গিয়ার লিভার, আমার এটা হচ্ছে গিয়ার লিভার, যাওয়া আসা করবে। আবার যত পিছনে দিব গাড়ি পিছন দিক দিয়ে যাবে, লেফট রাইট লেফট রাইট, গাড়ি লেফটে যাবে, গাড়ি রাইটে যাবে। তো এটা কিন্তু পরিচালনা করা অত্যন্ত সহজ, যে কেউ এই মেশিনটি পরিচালনা করতে পারবে খুব সহজেই। তো আর প্রথমে গাড়িটি আনলক করে নিতে হবে। গাড়ি আনলক করে নিলাম, এখন স্টার্ট করব। স্টার্ট করলাম। তো আমি যদি চাই যে জায়গার মধ্যে, এই জায়গার মধ্যে এখান থেকে এতটুকু জায়গার মধ্যে আমি মুভমেন্ট নিয়ে আসবো, আমি এরকম একটা সার্কেল করে এই সার্কেলের মধ্যে আমি মুভমেন্ট নিয়ে আসবো। এই সম্ভব, এই সার্কেলের মধ্যে আমি এখন মুভমেন্ট নিয়ে আসবো। এই পুরো একটা সার্কেলের মধ্যে মুভমেন্ট আসবে। এই পুরো একটা জায়গার মধ্যে কিন্তু এটা কাভারেজ হয়ে গেল খুব ইজিতেই। এখন যদি জায়গার মধ্যে কিন্তু মুভমেন্টটা পরিচালনা করতে পারবে, কাছে এসেই গাড়ি টাচ লাগবে না, গাড়ি ব্রেক হয়ে গেল। তো এভাবে আর কি, এভাবে কন্ট্রোলটা, যেমন আমি যদি চাই যে এখানে আসে, এই পর্যায়ে আসেই কিন্তু আমাদের গাড়িটা দাঁড় হয়ে যাবে। তো এইভাবে আসলাম, আসার পরেই এই আসলাম, আসার পরে ব্রেক, পুরোপুরি দাঁড় হয়ে গেল। ব্যবহার করেছি ডাবল জ্যাকেট যে হাইড্রোলিক আছে সেই হাইড্রোলিকটা ব্যবহার করা হয়েছে। এটা নামা আবার যে পর্যায়ে যে কোনো মাটিতে যে কোনো অঞ্চলে খুব সহজে আপনারা অ্যাডজাস্ট করে নেওয়া যাবে। এটা এভাবে অ্যাডজাস্টেবল, যে কোনো জায়গাতে অ্যাডজাস্ট করা যাবে। এখন আমরা নাঙ্গলে পাওয়ার দিব। নাঙ্গলে পাওয়ার দেওয়ার জন্য এখানে দুইটা বাটন আছে। এখানে দুইটা বাটন দেখা যাচ্ছে যে এই দুইটা বাটনের মাধ্যমে কিন্তু নাঙ্গলটা পাওয়ার হবে। সে পাওয়ার কতটুকু হলো সেটা তো আমরা সেন্সরের মাধ্যমেই বুঝতে পারবো। এটা আবার বন্ধ করার জন্য আমরা ব্যবহার করছি, এখান থেকেই রিমোটের মাধ্যমে বন্ধ করতে পারবো। এই রিমোট কন্ট্রোল পাওয়ার টিলারটি কত সহজে এই জায়গার মধ্যে নিয়ন্ত্রণ করা গেল, পরিচালনা করা কিন্তু অত্যন্ত সহজ, যার মাধ্যমে আপনারা বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই কিন্তু এটা পরিচালনা করতে পারবেন। যেহেতু আমাদের বাংলাদেশ কৃষি গবেষণার সাথে কাজটা হচ্ছে কোলাবোরেটভাবে, তো তারা যদি আমরা এখন একটা ডেমো মডেল করছি, ইন ফিউচারে এর আপডেট করতে করতে কিন্তু আমরা একটা ফাইনাল যখন আমরা একটা পর্যায়ে যাব তখন কিন্তু এটা বাংলাদেশে আপনি যে বিশ্বের যে প্রান্ত থাকবেন এটা কিন্তু পরিচালনা করতে পারবেন। তো এখনও আমাদের ক্যামেরা সেট আপ করা বাকি, তো এখন শুধুমাত্র ফ্রিকোয়েন্সির মাধ্যমে চলতেছে, তো কাজ হচ্ছে, ইন ফিউচারে এর কাজ হবে।